আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে এখানে J লিখবেন। তো এখানে দেখুন কিন্তু আমি কিন্তু অনেক কিছু লিখেছি, যে ডিজাইন তুলছি, কিভাবে সুতা তুলছি, এস কিভাবে লিখছি, সি কিভাবে লিখছি। তো এগুলোর ভিডিও আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে আপনারা দেখে আসতে পারেন। তো চলেন যে আজকে আমি কিভাবে জি লিখবো এটা আমি আপনাদেরকে দেখাবো। তার আগে একটাই অনুরোধ যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন যাই আজকে আমি শুরু করি। তো দেখেন আমি এখানে সর্বপ্রথম পাঁচটা সুতো বাদ দিব। পাঁচটার পরে যে সুতোটা আমি পাঁচটার পরে আমি একটা সুতো এই নীল সুতো নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে যেগুলো সুতো আছে পাঁচটা, এগুলো সুতো আমি এই নীল সুতার উপর দিয়ে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে আমি এখানে একটা প্যাচ দিয়ে দিয়ে দিব। তো প্যাচ দেওয়ার আগে আমি যেহেতু পিছনে একটু কলমের ডিজাইন তুলতেছি, তার কারণে আমাকে পিছনের ডিজাইন তুলে তারপরে আমাকে নাম লিখতে হবে। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা পরিপূর্ণ শিখতে পারবেন এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখার চেষ্টা করবেন। দেখেন এখানে কিন্তু আমি একটা প্যাচ দিয়েছি, এরপর আমি আর একটা প্যাচ দিয়ে দিব। এখানে যখন দুইটা প্যাচ হয়ে গেল, দুইটা প্যাচ হয়ে যাওয়ার পরে আবার তৃতীয় নাম্বার প্যাচ দিব। আপনারা চাইলে পিছনের যে ডিজাইন তুলতেছি এটাও আপনারা দেখে শিখতে পারেন, কারণ এই ডিজাইনটা কিন্তু অনেকটা সুন্দর। তো দেখেন আমি এখানে দুইটা প্যাচ দিচ্ছি, এটা তিন নাম্বার প্যাচ। তো এই তিন নাম্বার প্যাচের নিচ দিয়ে আমি এই যে নিচে দুইটা সুতো বাদ দিব, দেওয়ার পরে এই তিনটা সুতো, এই তিনটা সুতো আমি এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখান দিয়ে পিছন দিয়ে আর একটা প্যাচ দিব। দেখেন এখানে যখন একটা প্যাচের পর আরেকটা প্যাচ দিব তখন কি করবেন, এই যে সুতাটা আছে এই সুতাটা এই নীল সুতা নিচ দিয়ে নামাই দিবেন। দেওয়ার পরে এখানে আমি আরো তিনটা প্যাচ দিয়ে দিব। একটা হলো, দেখেন এখানে কিন্তু তিনটা প্যাচ হয়ে গেছে। তিনটা প্যাচ হয়ে যাওয়ার পরে আমি এখান থেকে একটা সুতো তুলে নেব। এই সুতোটা নীল সুতার উপর দিয়ে তুলে দিব। দেওয়ার পরে একটা প্যাচ দিয়ে দিব। প্যাচ দেওয়ার পরে এখানে যতগুলো সুতো আছে এগুলো সব সুতাই নীল সুতার উপর দিয়ে আমি দিয়ে দিব। দেওয়ার পরে এখানে দুইটা প্যাচ দিতে হবে। আমি কিন্তু অলরেডি একটা দিয়ে দিয়েছি, তো আমি আর একটা প্যাচ দিয়ে দিব। দেখেন এখানে কিন্তু আমি দুইটা প্যাচ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে তিন নাম্বার প্যাচটা যদি আমি দিব, এই তিন নাম্বার প্যাচের নিচ দিয়ে আমি এগুলো সব সুতো নামাই দিব। তো।
বাকি অক্ষরের ভিডিওগুলো আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে ঘুরে আসতে পারেন। আর আমাদের কলমগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই ইমো বা কল করুন বা হোয়াটসঅ্যাপে নক দিন।